চট্টগ্রামের পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নে বসবাসরত নাগরিকদের সেবা বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় কুসুমপুরা ইউনিয়নের মাঠে এই গণশুনানি করেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
কুসুমপুরা ইউনিয়নের এক পাশে একটা সড়ক আছে, সেই সড়কটাও বিকল্প মহাসড়কের পাশে।
গণশুনানিতে অংশ নিয়ে ইউনিয়নের বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে নাগরিক সেবাজনিত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
যারা গরিব, দুস্থ, ওই ধরনের যাদেরকে বয়স্ক এবং বিধবা ভাতা দেওয়া প্রয়োজন, সে ব্যাপারে আপনারা এবং আমাদের ইউনিয়ন মহোদয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবো বলে আমি আশা করি।
চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম স্থানীয় জনগণ ও এলাকার বিভিন্ন সমস্যার কথা শুনে উপজেলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের মাধ্যমে সমস্যা সমাধানে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন। এছাড়া ভিক্ষুক পুনর্বাসন তহবিল থেকে একজনকে 50,000 টাকা অনুদান ও প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ সহ তাৎক্ষণিক 21টি সমস্যা সমাধান করেন তিনি।
এটা সে আপনার এই কার্যক্রমটা নেবে। কত টাকা লাগবে আপনার একটা এস্টিমেট করবেন, অথবা আপনার কতটুকু, যেমন আপনি বলেছেন 635 ফিট রাস্তা, আপনার এই 635 ফিট আপনি আমাকে দিয়ে দেবেন জায়গার লেন্থ, সে পরবর্তীতে এস্টিমেট করে কার্যক্রম শুরু করে দেবে। আর স্কুলের মাঠে যে খেলার উপযোগী করবার জন্য কাবিনা থেকে প্রজেক্ট হবে, অতি দ্রুত যোগাযোগ করবেন।
গণশুনানিতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ফারহানুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাজিউর রহমান জাদিদ, সহকারী কমিশনার রয়া ত্রিপুরা সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কুসুমপুরা ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ।
নালন্দা, তারপরে সরহানাই থেকে।
রিদিতা চক্রবর্তী, একান্ত টিভি।